সমুদ্র উপকূলবর্তী ও নদীমাতৃক দেশ হওয়ার কারণে বাংলাদেশের মাটিতে নোনা এবং পানি দুটোর পরিমাণে থাকে বেশি। আবার বছরের লম্বা সময় ধরে বর্ষাকাল থাকার কারণে এখানকার আবহাওয়া হয়ে থাকে স্যাঁতসেঁতে। এছাড়াও রান্নাঘর ও টয়লেটের পানির পাইপলাইন ফিটিংসের লিকেজ ও ছাদের ক্র্যাকস দিয়ে ক্রমাগত চুইয়ে আসা পানির কারণেও দেয়াল ড্যাম্প হতে পারে। আর তাই ঘরের ভেতরে ও বাইরের দেয়ালে ড্যাম্প দেখতে পাওয়া এখানকার খুবই সাধারণ একটি সমস্যা। এর ফলে দেয়ালের সৌন্দর্য নষ্টের পাশাপাশি পরিবারের সকল সদস্যদের থাকতে হয় অস্বাস্থ্যকর পরিবেশে। বাড়ির ভেতরে বা বাইরের যে কোনো দেয়ালে ড্যাম্পের সমস্যার সর্বাধুনিক সমাধান নিয়ে এসেছে Berger Mr Expert Damp Guard. উন্নত মানের পানি প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন এই পেইন্ট আপনার দেয়ালকে পানি, নোনা বা ক্ষার, অ্যালগি, ফাঙ্গাস, হেয়ারলাইন ক্র্যাকস এমন নানা সমস্যা থেকে সুরক্ষিত রাখে। বাজারে বিভিন্ন ড্যাম্প প্রতিরোধী পেইন্ট প্রচলিত আছে, আর তাই আজকে আমরা একই দেয়ালে পাশাপাশি মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড ও বাজারে প্রচলিত রেগুলার ড্যাম্প প্রতিরোধী পেইন্ট প্রয়োগ করে দেখাব। কিছুদিন পরে এসে আমরা একই দেয়ালে আবার চেক করব কোন পেইন্ট ড্যাম্প থেকে বেশি প্রোটেকশন দিচ্ছে। যেই দেয়ালে মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড প্রয়োগ করা হবে সেই দেয়ালের পুরনো রং স্ক্রেপার দিয়ে তুলে নিন। এরপর ভালোভাবে শিরিষ কাগজ দিয়ে ঘষে আলগা ধুলো, ময়লা বা আগের রং সরিয়ে ফেলতে হবে এবং দেয়ালের অমসৃণতা দূর করতে হবে যেন নতুন রং ভালোভাবে প্রয়োগ করা যায়। প্রথমে দেয়ালটি ভালো করে ধুয়ে নিতে হবে। পারফেক্ট প্রোটেকশন আর রঙের স্থায়িত্ব নিশ্চিত করতে পেইন্ট করার আগে দেয়ালে মিস্টার এক্সপার্ট সল্ট ওয়াশ প্রয়োগ করতে হবে। তারপর অপেক্ষা করতে হবে দেয়াল শুকনো পর্যন্ত। যদি সারফেসে 3 মিলিমিটার বা এর কাছাকাছি কোনো ক্র্যাকস বা গর্ত থাকে তবে ক্র্যাক ফিলার হিসেবে ড্যাকোফিল পেস্ট দিয়ে ভরাট করে নিন। পরবর্তী ধাপে প্রস্তুতি নেওয়া হবে রং প্রয়োগ করার। রোলার ব্যবহার করার ক্ষেত্রে প্রথম কোটিংয়ের জন্য পেইন্ট ও পানি যথাক্রমে 4 ভাগ ও 1 ভাগ অনুপাতে মেশাতে হবে। এই মিশ্রণটি প্রাইমার কোট হিসেবে দেয়ালে ব্যবহার করা হবে। দেয়ালকে মসৃণ ফিনিশিং দেওয়ার জন্য প্রয়োজনে প্রাইমার কোটের পর Berger Illusions non flow emulsion পাট্টি হিসেবে ব্যবহার করতে পারেন। 6 থেকে 8 ঘন্টা ব্যবধানে পানি না মিশিয়ে আরও 2 কোট প্রয়োগ করতে হবে। প্রতিবার প্রয়োগের আগে দেয়াল ভালোমতো শুকিয়ে নিতে হবে। খেয়াল করতে হবে যে ফাংশনাল কোটিং হবার কারণে প্রতি লিটার কাভারেজ 3 কোট মিলিয়ে 20 থেকে 25 স্কোয়ার ফিট হলেই সর্বোত্তম ফলাফল পাওয়া যাবে। দেয়ালের আরেক পাশে আমরা বাজারে প্রচলিত ড্যাম্প প্রতিরোধী পেইন্ট অ্যাপ্লাই করব। এরপর 3 মাস পর এসে পরীক্ষা করা হবে কোন দেয়ালটি বেশি ড্যাম্প প্রতিরোধ করেছে। আমরা ফিরে এলাম আমাদের সেই ড্যাম্পযুক্ত দেয়ালটি পর্যবেক্ষণ করতে। লক্ষ্য করুন, মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড ব্যবহার করা অংশে কোনো প্রকার ফোলাভাব বা নোনার চিহ্ন নেই। আর দেখতেই পাচ্ছেন দেয়ালের যে পাশে আমরা বাজারে প্রচলিত ড্যাম্প প্রতিরোধী পেইন্ট ব্যবহার করেছিলাম সেখানে এখনই ড্যাম্পের চিহ্ন দেখা যাচ্ছে।
মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড এই দেয়ালটিকে সফলভাবে প্রোটেক্ট করেছে আর্দ্রতা বা পানি জমা থেকে। ক্ষার থেকে দেয়ালে সুরক্ষা দিতে আছে ড্যাম্প গার্ডের ক্ষার ও নোনা প্রতিরোধী ক্ষমতা, আর এর ক্র্যাক ব্রিজিং ক্ষমতা দেয়ালকে রেখেছে হেয়ারলাইন ক্র্যাকস থেকে মুক্ত। যদি এটা বাড়ির বাইরের কোনো দেয়াল হতো, মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ডের superior UV and weather resistance প্রপার্টিজের জন্য রোদ বা বৃষ্টির কোনো বিরূপ প্রভাব পড়তো না। এ সকল সুবিধার পাশাপাশি মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড বাজারের অন্যান্য রঙের তুলনায় দেয়ালকে করবে উজ্জ্বল ও চকচকে এবং রঙও হবে দীর্ঘস্থায়ী। এছাড়া মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ডের রয়েছে একটি বিশেষ সুবিধা, আর তা হলো আলাদাভাবে প্রাইমার ও টপকোট প্রয়োগ ছাড়া আপনি দেয়ালে সরাসরি মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড প্রয়োগ করতে পারবেন। বাজারে প্রচলিত অন্য ড্যাম্প প্রতিরোধী পেইন্টে কিন্তু এই সুবিধা নেই। মিস্টার এক্সপার্ট ড্যাম্প গার্ড পাওয়া যাচ্ছে হাজারেরও বেশি শেডে, সাথে পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি পিরিয়ডের মাঝে ড্যাম্পের কোনো সমস্যায় পাচ্ছেন পেইন্ট রিপ্লেসমেন্টের সুবিধা। আর তাই দেয়াল ড্যাম্প বা নোনা থেকে দুশ্চিন্তামুক্ত থাকতে ব্যবহার করুন mister expert damp guard. Mister expert damp guard নিয়ে আরও জানতে ভিজিট করুন আপনার নিকটস্থ Berger এক্সপিরিয়েন্স জোন আউটলেটে অথবা কল করুন আমাদের 24/7 হটলাইন নাম্বারে 08000123 456।